কষ্ট দেখেন, এই দেখেন এখানে পানি নাই, পানি বর্তমান নাই, উটের পানিও নাই, সাবরা লেগেছে ভিতরে, লইছে সাবরাগুলা, এখানে ঘরগুলো আছে, গাড়ির ভিতরে ঘরগুলো, ওই দেখেন পানি একটু একটু পানিও নাই। ওই দেখেন উটগুলা ঘুমাই রয়েছে। এই দিন দুটো বড় বড় ঘর আছে, বিশাল বড় ঘর, এই বিশাল বড় ঘরগুলা লইছে কইতে লইছে একখানো, মানে একখান থেকে একখানো শিল করতেছে, এক জায়গা থেকে এক জায়গায়, এটা মানে শিল মারে আরো ভিতরে শিল পড়ে, এক জায়গা থেকে এক জায়গায় যাইতেছে, এক জায়গায় স্থানান্তর করা, এক জায়গা আর এক জায়গায় স্থানান্তর করা, বীজ নিয়ে যায় বা ঘর বান্ধে স্থানান্তর করা হয়, যদি বা স্থানান্তর করা হয় উটগুলা। এই দেখেন উটগুলো কেন ঘুমাই রয়েছে, সবগুলো উট ঘুমাই রয়েছে আজকে বর্তমানে। দেখেন তো আবার থেকে আনছে, সারাদিন আইয়ে উঠছে উটগুলা। এই দেখেন আমরা বর্তমানে, এই দেখেন কী হয়েছে, সবগুলা ঘর, দুইটা দুইটা ঘর, বড় বড় ঘর, বিশাল বড় ঘর, দুইটা ঘর প্রায় মনে হয় 25 হাত লম্বা করা ঘর। এই দেখেন আমার কোনো জায়গা নাই বর্তমানে ঘর, আমি গেলেই কেন ফার্স্ট করে দেয়, ওই যে সাপগুলো উড়াইতেছি, ওই যে ওইগুলো আছে সবগুলো উড়াইতেছি। এই দেখেন আমাকে দেখেন প্রবাসী জীবনটা কত কষ্ট, কত ফর্সা করে টাকা রুজি করে দিই পরিবার তো টাকা দেও, টাকা দেও, বাংলা সার টাকা দেও, যে ওই চাইব টাকা দেও, পরিবার যা কিছু বড় হোক ভাই হোক সবাই টাকা দেও, নিজের দুঃখ কষ্ট বোঝে না সবাই, ওই ফ্যামিলিও দুঃখ কষ্ট বোঝে না, যে বউ স্ত্রী যেও বুঝতে পারবে না, ও আমার দরকার কিতা টাকা দেও, তোমার দরকার টাকা, সবাই প্রত্যেকটা জীবনের খালি টাকা ছাড় টাকা, কষ্টটাই প্রবাসীর জীবন দিয়ে কষ্টটা এটা বোঝা নাই। এই দেখেন কত কষ্ট কথা আছে, আজকে পানিও নাই, দেখেন একটা বোতলে পানি রাখছে হালকা পাতলা, খাইমু, গরম লাগছে, প্রচুর গরম লাগতে শুরু হয়েছে, প্রায় মনে হয় 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ আমরা সুস্থ রাখে, ভালো রাখে, সবসময় ভালো থাকতে পারি, আল্লাহ সবসময় সুস্থ রাখে, দোয়া করবেন আমাদের জন্য। এই দেখেন গাড়ি, কুইতির গাড়ি তুইছে নে, দিলে হয় ওয়ান এইট গাড়ি, বাংলাদেশে হয় মালের গাড়ি, হয়তো মাল গাড়ি তুইছে নে। এই দেখেন ওই জায়গা ওই বিশাল আকারটা দৃশ্য দেয়, এখানে উঠলো নিয়েছে বিশাল দূরে না, বড় 5-6 কিলোমিটার দূরে হইব, 5-6 কিলোমিটার, 5-6 কিলো, 5-6 কিলো। তো বর্তমানে আসা আমরা তো আর 5-6 কিলো আমি আটকে দিতাম না, গাড়ি দিয়ে দিই ইনশাল্লাহ। আর দেখেন কত দৃশ্যমূলক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ হাফেজ।